দেখো, আজকে আমরা ওই আলেকজান্ডার ফ্লেমিংয়ের রিয়ারেঞ্জটা করব। এটা সম্পর্কে পূর্ণ একটা ধারণা তোমাকে আগে থেকে থাকতে হবে, তাহলে তুমি এগুলো আনসার করতে পারবে। তো এখানে প্রথমটা হবে যে এ নাম্বারটা, Penicillin is the life saving medicine, অর্থাৎ পেনিসিলিন হচ্ছে জীবন রক্ষাকারী একটা ঔষধ। এরপরে 2 নম্বরে হবে সি নাম্বারটা, It was discovered by Doctor Alexander Fleming, এটা আবিষ্কার করেছিল যে ডক্টর আলেকজান্ডার ফ্লেমিং এই ওষুধটা আবিষ্কার করেছিল। 3 নম্বরে হচ্ছে He was born in a poor family in Scotland, তো সে জন্মগ্রহণ করেছিল একটা দরিদ্র পরিবারে, স্কটল্যান্ডের একটা দরিদ্র পরিবারে সে জন্মগ্রহণ করেছিল। 4 নম্বরে হবে He was the seventh of the eight brothers and sisters, অর্থাৎ সে ছিল তার 8 ভাই বোনদের মধ্যে সে মানে কি সাততম ছিল, 7 নম্বরে ছিল এই আলেকজান্ডার ফ্লেমিং। এরপর হচ্ছে 5 নম্বর হবে এটা বি নাম্বারটা, He passed his boyhood, সে তার শৈশবকাল অতিক্রম করেছিল উইথ his parents, তার পিতামাতার সাথে। এরপর 6 নম্বর হচ্ছে এস নাম্বারটা, Fleming was a very regular and attentive student, এই আলেকজান্ডার ফ্লেমিং কী ছিল, নিয়মিত এবং খুবই মনোযোগী একজন ছাত্র ছিল। এরপর 7 নম্বর হচ্ছে এই যে ই নাম্বারটা, He was never absent from school up to the age of 12, অর্থাৎ সে কখনোই মানে কি স্কুলে অনুপস্থিত ছিল না, কি up to the age of 12, মানে 12 বছর বয়স থেকে সে মানে কি কি ছিল, অনুপস্থিত ছিল না স্কুলে। 8 নম্বরটা হচ্ছে He was sent to London, অর্থাৎ তাকে পাঠানো হয়েছিল লন্ডনে at the age of 14, অর্থাৎ যখন তার বয়স 14 বছর তখন তাকে লন্ডনে পাঠানো হয়েছিল ফর হায়ার স্টাডি, অর্থাৎ উচ্চতর শিক্ষার জন্য তাকে লন্ডনে পাঠানো হয়েছিল যখন তার বয়স 14 বছর ছিল। তো এই ধরনের করে পরে তোমাকে কী করতে হবে যে রিয়ারেঞ্জগুলো আনসার করতে হবে, তবে আগে থেকে পড়ে রাখতে হবে।